নারদ মানেই নাকি ঝামেলা, কারো বিয়ে ভাঙা, কারো ঝগড়া লাগানো। হিন্দু পুরাণে নারদ মুনিকে নিয়ে এমন ধারণাই সবচেয়ে বেশি জনপ্রিয়। কিন্তু আসলে কি নারদ মুনি শুধুই ঝগড়া লাগানো এক চরিত্র, নাকি তার কার্যকলাপের আড়ালে লুকিয়ে থাকে গভীর ধর্মীয় শিক্ষা? আজকের ভিডিওতে আমরা জানব নারদ মুনির প্রকৃত উদ্দেশ্য ঠিক কী ছিল সেই বিষয় নিয়ে। চলুন তাহলে না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। নারদ মুনি ব্রহ্মার মানসপুত্র, এক মহান ভক্ত এবং দেবদেবীর দূত। তিনি তিলক ভ্রমণ করেন, বাজান বীণা, তাকে বলা হয় নারদ ঋষি এবং ভক্তি ও জ্ঞান প্রবর্তক। যারা সত্যের পথ থেকে সরে যায় তাদের সঠিক শিক্ষা দিতে নারদ মুনি কখনো ভিন্ন রকম পথও বেছে নেন। আবার হিন্দু পুরাণে দেখা যায় নারদ মাঝে মাঝে দেবতা ও অসুরদের মধ্যে বিরোধ তৈরি করে নেন। যেমন বিষ্ণুকে প্রশ্ন করে অসুর রাজা বালিকে শক্তিশালী করা, শিব পার্বতীর জীবনে নানা মজাদার ঘটনা ঘটানো, এমনকি রামায়ণে সীতাহরণের ঘটনায়ও তার নাম জড়ানো হয়। দেখতে মনে হয় তিনি শুধু গোলমাল পাকান, কিন্তু সেটা কি আদৌ তার লক্ষ্য ছিল নাকি অন্য কিছু? নারদ আসলে পুনর্জাগরণের প্রতীক। তিনি কৌতূহল জাগিয়ে মানুষকে তার ভুল বোঝাতে সাহায্য করেন। তিনি ঘটনা ঘটান যাতে লুকিয়ে থাকা সত্য প্রকাশ পায়। তিনি কারণ হন, কিন্তু ফলাফলের দায়িত্ব ঈশ্বরের উপরেই ছেড়ে দেন। যেমন উদাহরণস্বরূপ রাবণকে অহংকারে ডোবানো, যাতে পরাজয়ের পর তার মুক্তির পথ খুলে যায়। প্রহ্লাদকে অসুর রাজা হিরণ্যকশ্যপের বিরুদ্ধে ভক্তিতে স্থির করা, বালিকে শক্তিশালী করতে উস্কানি, শেষে বিষ্ণুর কাছে আশ্রয় লাভ। এরপরেও নারদ কখনো শত্রু নন। তিনি কেবল ধর্ম ও অধর্মের সংঘর্ষকে সামনে আনেন, যাতে সত্য প্রকাশ পায়, অহংকার ভেঙে যায়, জীবনে মোক্ষের পথ উন্মুক্ত হয়। তাই তাকে বলা হয় পরিবর্তনের দূত, ভক্তির গুরু এবং ঈশ্বরের কূটনীতিক। আমাদের জীবনে অনেক সময় এমন এক মানুষ আসে যারা কথায় কথায় অস্বস্তি তৈরি করে, কিন্তু সেই কথাই হয়তো আমাদের বদলের পথ দেখায়। নারদমুনির মতো তারাও হয় জীবনের ট্রিগার পয়েন্ট। বুঝতে পারলে জীবনটাই বদলে যায়। তাহলে এখন কি মনে হচ্ছে নারদমুনি শুধুই ঝামেলাবাজ? কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ। জয় শ্রীরাম।